নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তো সময় নষ্ট না করে চলুন আপডেটগুলো শুরু করি। সর্বপ্রথমে আপনাদেরকে আনওয়ার আলীর আপডেটটা দেবো। আনওয়ার আলী, তাকে কিন্তু মোহনবাগান দল সই করছে, মানে রেজিস্টার করছে ডুরান্ড কাপের জন্য। অর্থাৎ Durand Cup two thousand twenty four Mohun Bagan super giant স্কোয়াডে নাম দরখাস্ত করলো, নাম দিয়ে দিল মোহনবাগান সুপার জায়েন্ট আনোয়ার আলী, কারণ তিনি এখনও সিআরএস অনুযায়ী মোহনবাগান দলেরই প্লেয়ার। সেই কারণে মোহনবাগান দল এবং ম্যানেজমেন্ট তারা কিন্তু অফিসিয়ালি আনোয়ার আলীর নাম ডুরান্ড কাপ স্কোয়াডে জমা মানে দিয়ে দিয়েছে, অর্থাৎ জমা পড়ে গেছে। এইবার আনোয়ার আলী তার কিন্তু মোহনবাগান দলে খেলতে আসতেই হবে। যতদিন না আনোয়ার কেস দিচ্ছে ততদিন যেহেতু মোহনবাগান দলেই আনোয়ার আলীর নাম আছে, মোহনবাগান সিআরএসে আনোয়ার আলীর নাম আছে, মোহনবাগানের কন্ট্রাক্টের সঙ্গে আনোয়ার আলীর নাম যুক্ত আছে, ততদিন কিন্তু আনোয়ার আলীকে না চাইতে হয়েও মোহনবাগান দলের সঙ্গে যুক্ত থাকতে হবে। সেটা যাই হোক, আনোয়ার আলী খেলবে কি না খেলবে সেটা আলাদা কথা, কিন্তু মোহনবাগান স্কোয়াডে আসতেই হবে আনোয়ার আলীকে। অর্থাৎ ডুরান্ড কাপ স্কোয়াডে কিন্তু আনোয়ার আলীর নাম জমা পড়েছে, অর্থাৎ এইবার আনোয়ার আলীকে কিন্তু হাজিরা দিতেই হবে মোহনবাগান স্কোয়াডে, কিছু করার নেই। তাহলে বন্ধু এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে মোহনবাগান দলে লাস্ট সিজন খেলে যাওয়া, মোহনবাগান দলকে চ্যাম্পিয়ন বানানোতে সাহায্য করা প্লেয়ার হেক্টর Yuste, তার সঙ্গে কিন্তু অ্যাডভান্স কথাবার্তা বলছে East Bengal F C. East Bengal F C তারা কিন্তু হেক্টর ইউস্তেকে নেওয়ার জন্য চেষ্টা করছে। হেক্টর Yuste হতে পারে ইস্টবেঙ্গল দলের ছ নম্বর বিদেশি, এবং যতদূর জানা গেছে ইস্টবেঙ্গল তারা কিন্তু প্রাথমিকভাবে কথাবার্তা বলা শুরু করে দিয়েছে এবং যেইভাবে সমস্ত কিছু এগাচ্ছে আমি বলতেই পারি কিন্তু মোহনবাগানের খেলা সেই এক বছর হেক্টর ইউস্তেকে সই করতে পারে ইস্টবেঙ্গল এফসি। অর্থাৎ এই মুহূর্তে আমি বলবো ফিফটি ফিফটি আছে ব্যাপারটা, ইস্টবেঙ্গল দলে সই করতে পারে, আমি ফিফটির বেশিই বলবো। অর্থাৎ কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে হেক্টর ইউস্তেকে আগামী সিজন সবুজ মেরুন জার্সির আর্চ রাইভেল ক্লাব লাল হলুদ জার্সি পরে আমরা খেলতে দেখতে পারি, অর্থাৎ দারুণ হবে। হেক্টর Yuste তার কিন্তু ডার্বি খেলার এক্সপিরিয়েন্স আছে, তিনি চ্যাম্পিয়নও হয়েছেন, অর্থাৎ তার চ্যাম্পিয়ন হওয়ারও এক্সপিরিয়েন্স আছে। তিনি বড় বড় ক্লাবের বিরুদ্ধেও ফুটবল খেলেছে, আইএসএলও খেলেছে ভালো। ওভারঅল বলতে পারি ইস্টবেঙ্গল দল কিন্তু হেক্টর ইউস্তেকে নিলে এটা একটা দারুণ দারুণ সই করবে, কারণ হেক্টর Yuste দারুণ ডিফেন্সের প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই, প্রচণ্ড এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং ইস্টবেঙ্গল দল অবশ্যই লাভবান হবে। অর্থাৎ হেক্টর Yuste তাকে কিন্তু সই করার জন্য কথাবার্তা চালাচ্ছে east Bengal F C. Hector Yuste, যার উচ্চতা ছ ফুট তিন ইঞ্চি, বয়স ছত্রিশ, মার্কেট ভ্যালু এক কোটি কুড়ি লক্ষ টাকা। অর্থাৎ আমি বলতেই পারি যেহেতু ছত্রিশ বছর বয়স, তাই এখনও কিন্তু দুটো সিজন অবশ্যই হেক্টর ইউস্তে কিন্তু অবশ্যই ভালো খেলতে পারবে। তো এটা হচ্ছে হেক্টর ইউস্তের আপডেটটা। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে অ্যান্টোনিও লোপেজ হাবাসের আপডেটটা দেবো। আমি বলবো অ্যান্টোনিও লোপেজ হাবাসের সঙ্গে কিন্তু প্রচণ্ড অন্যায় হয়েছে। অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি আজকে তার ইন্টারভিউতে কিন্তু কিছু কিছু কথা খুব ভালো কথা বলেছে। তিনি বলেছেন যে আমি মনে করি ইন্ডিয়ান ফুটবল হেড কোচে আমার নাম হওয়া উচিত ছিল, কারণ আমি দু হাজার চোদ্দো থেকে ইন্ডিয়ান সার্কিটে কোচিং করাচ্ছি, অনেক ভারতীয় প্লেয়ারকে আমার আন্ডারে কোচিং করিয়েছি, আইএসএলে আমি অনেক ট্রফি জিতেছি, দুটো আইএসএল টাইটেল জিতেছি, একটা আইএসএল লিগ শিল্ড জিতেছি, চারবার সেমিফাইনাল খেলেছি, সরি ছবার সেমিফাইনাল খেলেছি, চারবার আইএসএল ফাইনাল খেলেছি এবং অসংখ্য ভারতীয় প্লেয়ারের সঙ্গে এবং বহু বছর ইন্ডিয়ান সার্কিটে কাজ করেছি। তাই হাবাস মনে করছেন আমি ডিজার্ভ করতাম ইন্ডিয়ান ফুটবল হেড কোচ হওয়ার। হাবাস তিনি বলছেন তবে আমি হতাশ হব না, আমি এই জিনিসটাকে মেনে নিয়েছি যে হ্যাঁ আমাকে ইন্ডিয়ান হেড কোচ বানানো হয়নি ফুটবলের, তাই আমি আমার দিক থেকে সর্বস্ব মানে চেষ্টা করব ইন্টার কাশি দল থেকে ভারতীয় স্কোয়াডের জন্য আরও ভালো ভালো প্লেয়ার তৈরি করা। অর্থাৎ হাবাস তিনি কিছুটা হলেও হতাশ যে তাকে হেড কোচ বানানো হয়নি, তবে তিনি এটা বলছেন যে তিনি পুরোপুরি চেষ্টা করবেন যতদিন তার সামর্থ্য আছে ইন্টার কাশি থেকে ভালো ভালো প্লেয়ার ভারতীয় দলের জন্য তৈরি রাখা। এবং হাবাস তিনি বলেছেন, আমি কেন বলছি হাবাসের সঙ্গে খুব অন্যায় হয়েছে, হাবাস তিনি বলছেন ইন্ডিয়া কিছু মিডিয়া আমার নামে ভুল কথা বলেছে, মোহনবাগান দল থেকেও আমাকে দূরে রেখেছে এবং ইন্ডিয়ান ন্যাশনাল হেড কোচ থেকেও আমাকে দূরে রেখেছে। হাবাস তিনি বলছেন কিছু ইন্ডিয়ান মিডিয়া বলেছে যে আমার নাকি মেডিকেল রিপোর্ট ভালো নয়, আমার মেডিকেল রিপোর্ট খারাপ। তবে আমি বলতে চাই এসব বাজে কথা, আমার মেডিকেল রিপোর্ট পুরোপুরি ভালো আছে, আমার মেডিকেল রিপোর্টে কোনো খারাপই নেই। অর্থাৎ ইন্ডিয়ান রিপোর্টার যা আমার নামে ভুল বলেছে সেটা নিয়ে আমি খুবই হতাশ এবং দুঃখিত। অর্থাৎ হাবাস তিনি মনে করছেন মোহনবাগান দলে তার কাজ না থাকা এবং ভারতীয় ফুটবল হেড কোচের দায়িত্ব না পাওয়ার পিছনে কিন্তু ইন্ডিয়ান মিডিয়ার অনেক হাত আছে, কারণ ইন্ডিয়ান মিডিয়া হাবাসের ভুল মেডিকেল রিপোর্ট বলেছে, হাবাস তার কিন্তু মেডিকেল রিপোর্ট পুরোপুরি ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু আমি সত্যি বলবো হাবাসের সাথে এটা অন্যায় হয়েছে। ইন্ডিয়ান মিডিয়া হাবাসের যে রিপোর্টটা বলেছে সেটা কিন্তু পুরোপুরি ভুল ছিল। আর এই জিনিসটার পিছনে কিন্তু হাবাস একটা কাজ করতে পারতো, হাবাস তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়া সাইডে তার মেডিকেল রিপোর্ট নিয়ে জানাতে পারতো যে আমার মেডিকেল রিপোর্ট পুরোপুরি ঠিক আছে, তাহলে মেবি পুরো ব্যাপারটা ক্লিয়ার হতে পারতো। তো হাবাস তিনি সেই সময় চুপ ছিলেন, এটাই হাবাস ভুল করেছে খুব।
তো আমি বলবো ইন্ডিয়ান মিডিয়া কিন্তু অনেক সময় এরকম করে থাকে, কেন করেছে জানি না, মেবি মোহনবাগানের কোচিং করিয়েছে বলে হয়তো এই জিনিসটা করেছে, অন্যান্য কিছু বা জানি না, আমি ঠিক বলতে পারছি না, আমি সঠিক জানি না কেন ইন্ডিয়ান মিডিয়া এই কাজটা করেছে। তবে যা করেছে হাবাসের সঙ্গে কিন্তু এই কাজটা পুরোপুরি ভুল করেছে এবং অন্যায় করেছে, এটা আমি পুরোপুরি স্বীকার করছি। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে আমি লাস্ট আপডেট দেবো, এটা হচ্ছে জিকসন সিংকে নিয়ে। কেরালা ফ্যান্স জিকসন সিং তাদের দল থেকে চলে যাওয়ায় কেরালা ব্লাস্টার দলকে অনেক, মানে কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্টকে অনেক দোষী করেছে। তারা কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্টকে দোষ দিয়েছে কেরালা ফ্যান্স। তো কেরালা ফ্যান্সদের আমি এই ভুলটা ভাঙাতে চাই। কেরালা ফ্যান্স কেরালা ব্লাস্টার দলের কোনো দোষ নেই। জিকসন সিং তিনি তার নিজের ইচ্ছায় কেরালা ছেড়ে বেরিয়ে গেছেন। জিকসন সিংয়ের কাছে তিনটে অপশান ছিল। প্রথম অপশান ছিল কেরালা দলের সঙ্গে তিনি কন্ট্রাক্ট রিনিউ করে কেরালা ব্লাস্টার দলেই খেলবেন, এবং দ্বিতীয় অপশান ছিল মোহনবাগান দলে সই করবে, তৃতীয় অপশান ছিল ইস্টবেঙ্গল দলে সই করবে। এবং জিকসন সিং তিনি তৃতীয় অপশান চুজ করেছেন, তিনি ইস্টবেঙ্গল দলে সই করেছেন এবং ইস্টবেঙ্গল দলে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ কেরালা ব্লাস্টার ফ্যান্স যেটা দোষ দিচ্ছে কেরালা ম্যানেজমেন্টকে, মানে কেবিএফসি ম্যানেজমেন্টকে, যে ম্যানেজমেন্ট টাকার জন্য ছেড়ে দিয়েছে জিকসন সিংকে, সেটা কিন্তু একদমই নয়। কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্ট তারা কিন্তু জিকসন সিংকে রাখার চেষ্টা করেছিল, কিন্তু জিকসন সিং তিনি কেরালা দলের সঙ্গে লয়াল ছিলেন না, তিনি কেরালা দল ছেড়ে ইস্টবেঙ্গল দলে চলে এসেছেন। একটা প্লেয়ারের নিজস্ব মতামত থাকতেই পারে, ইচ্ছা থাকতেই পারে। তো জিকসন সিং কিন্তু কেরালা দল ছেড়েছে নিজের ইচ্ছায়, এতে ম্যানেজমেন্টের কোনো দোষ নেই। তাই কেরালা ব্লাস্টার ফ্যান্স ম্যানেজমেন্টকে দোষ দিয়ে কোনো কিন্তু লাভ নেই। তো এটাই ছিল আজকের ভিডিওর আপডেটে, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।